তো গাইস, প্রথমে ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওটার ফানি কমেন্ট পড়ব।
এখন কুমারী আছে দেখা শাড়ি এমন ডং করে পিনছি, মানে শাড়ির আসল এমনি আছে, কিন্তু যখন বিয়ে যাবো শাড়ির আসল থাকবো এমনি। জামাই বেটারা ঘুমে, এ বেটা কই যাস, এনো দাঁড়াবি, এনো আমার আঙ্গুল যেন যাইব তুই হেন যাবি, আমি যেটা কমো হেডেই শুনবি, বুঝছাস?
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
যারা কুমারী থাকে তারা কোনোদিন প্রচার করে বেড়ায় না। ধন্যবাদ।
बात तो सही है।
এই মেয়ে বলে কুমারী, বিষয়টা হাস্যকর না?
What?
Divorce অনিবার্য। জামাই বেটারে কইবেন, ওই বেটা তুই উপরে শুয়া থাক, যা করার আমি করতাছি।
নেক্সট.
জোর করে মানুষকে হাসাবেন না ভাই, হাসতে গিয়ে খাট নড়ে, পাশের রুমের মানুষ মাইন্ড করে।